পুকুর ভরাটের অভিযোগ, ডাম্পারে এনকেডিএ স্টিকার লাগিয়ে পুকুর ভরাটের কাজ। ভাঙড়ের বিবির আইট, সেখানে বাসন্তী হাইওয়ের পাশে উত্তেজনা। প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও চলছে পুকুর ভরাট। চাঞ্চল্যকর ঘটনা, এনকেডিএ স্টিকার লাগানো এই ডাম্পার, আর সেই ডাম্পারেই পুকুর ভরাটের কাজ করা হচ্ছে বলে অভিযোগ। ফের পুকুর ভরাটের অভিযোগ সামনে আসছে ভাঙড় থেকে, বড় অভিযোগ। বিবি রাইটে বাসন্তী হাইওয়ের পাশে তৈরি হয় উত্তেজনা। প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও চলছে পুকুর ভরাট, অভিযোগ এমনটাই। তমাল রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। তমাল, কিভাবে সম্ভব এই এনকেডিএ স্টিকার লাগিয়ে পুকুর ভরাটের যে বড় অভিযোগ সামনে আসছে?
দেখো, একদমই তাই। তোমায় বলে রাখি যে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় এক নম্বর ব্লকের ঘটনা এবং নারায়ণপুর অঞ্চলের বিবি রাইট বাসন্তী হাইওয়ের ঠিক পাশেই এই পুকুর ভরাট চলছে এবং সেটা কিন্তু ছোটখাটো নয়, প্রায় পাঁচ থেকে ছ বিঘা সেই পুকুর এবং বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয়েছে। এবং সব থেকে আশ্চর্যজনক ব্যাপার সেটা হচ্ছে এনসিডিএস টিকা লাগিয়েই মাটি বোঝাই ডাম্পারে করে এই পুকুর ভরাট হচ্ছে। এবং যে জায়গা থেকে সাংবাদিকরা যখন আমরা যখন প্রশ্ন করি তখন কিন্তু রীতিমতো ভয় সেখান থেকে পালিয়ে যায়। আর তা নিয়ে কিন্তু তোপ দেখেছেন বিরোধী দলের যারা নেতা রয়েছেন তারা অভিযোগ করছেন যে শাসক দল, বিরোধীরা যেটা অভিযোগ করছে শাসক দলের মদতেই এইভাবে একের পর এক জলাজমি এবং পুকুর ভরাট হচ্ছে এবং যে জায়গা থেকে এনসিডিএস স্টিকার লাগানো ডাম্পার ব্যবহার করা হচ্ছে এবং সন্ধ্যে নামতেই শীতের শুরুতেই শুরু হয়ে গিয়েছে ভাঙড়ের এই যে বিবিরাইট এলাকায় প্রায় পাঁচ ছ বিঘার এই জলাশয় ভরাটের কাজ।
ধন্যবাদ তমাল। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তমাল সরকারের সঙ্গে। বিজেপি কি অভিযোগ করছে, পাল্টা তৃণমূল কি বলছে শুনবো।
এ শুধু বালিগাদা নয়, ভাঙড় ব্লকের প্রত্যেকটা অঞ্চলে ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের নেতারা অবৈধভাবে পুকুর ভরাট করছে, অবৈধভাবে বড় বড় নির্মাণ করছে এবং এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ যেটা শওকত মোল্লার কোষাগার অলঙ্কৃত করছে। এই বিষয়ে প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা হয়নি।
আর যা মানে আমার যা মনে হয়েছে এবং আমি যা দেখেছি, আমি লাস্ট দু বছরে আমি কোনো ব্যাপারে কোনো মুখ খুলিনি। টোয়েন্টি পার্সেন্ট জলাজমি, পুকুর, ডোবা এই দু বছরের মধ্যে সারা ভাঙড় জুড়ে ভরাট হয়েছে। কিন্তু ভালো করে খুঁজলে দেখা যাবে এর মধ্যে কাদের কোন কোন মাথা রয়েছে। আমি যে কথাগুলো বলেছি এবং আগামী দিন আরও প্রমাণ হবে যে কত মানে কারা এর মধ্যে সমস্ত জড়িত আছে।